তো আমরা সরকার ডিপার্টমেন্ট থেকে এসেছি। তো এখানে সবার ঘর দেওয়া হয়, ঠিক আছে? এর ঘরটা দেখতে হবে। এই যে দাদাটা আছে, জিজ্ঞেস করি। দাদা, আমরা সরকার ডিপার্টমেন্ট থেকে এসেছি, তো তোমরা কি করে থাকো?
নমস্কার। নমস্কার। দাদা, এটা তো আমার একটা ঘর ছিল, এই বৃষ্টি ঝড়ের পাতে ভেঙে গেছে।
হ্যাঁ,
তো ওর জন্য এখন খুবই দুঃখিত আমরা। আমার একটা দাদা আছে, সে এখন বাইরে ঘাটে কাজ বাজ করছে।
তুমি রাতে কোথায় থাকো? এই যে এখন বৃষ্টি পড়ছে, হাফ।
এই তো এইটুকুনি ভাব আছে।
তা বলছি দাদা, তুমি কি ঘরে একা নাকি আরো কেউ থাকে তোমার সাথে?
না, বাবা বাবা বাংলাকে কোথায় উল্টে পড়ে আছে। উনি উনি যেখান সেখানে শুয়ে পড়ে, ওনার কোনো ছাদ ফাদ লাগে না। কিন্তু সরকার থেকে আমি একটাই নিবেদন দাদা, একটা দাদা আমার ঘরটা
তা হ্যাঁ, আমি কি বলছি শোনো, তা তোমরা দুজন থাকো তাই তো?
বলুন।
তোমার বাবা আর তুমি আপাতত। তা তোমাদের জামা প্যান্ট বা সবকিছু সব এখন কোথায়?
সব উড়ে গেছে দাদা। এই একটা দুটো রেখে দিয়েছি তো ধরে।
এই দুটো প্যান্ট, তা টিভি নেই।
সব দাদা ঝড়ে জলে চলে গেছি দাদা।
তা রান্না বান্না করো কি এখানে?
এই একটাই আছে, ভিতাও ভিজে যাচ্ছে, এখন বৃষ্টি পড়ছে দাদা, হাফ ভিজে যাচ্ছে।
গাইস দেখতে পাচ্ছ, ইস। তা আমরা অনেক দূর থেকে এসেছি, আমরা খাবো কি?
হাফ আমি হাফ আমি নিজে কি খাবো বুঝতে পারছি না। গুদমানি ওটা বলছে কি খাবে, আমি কি খাবে?
বাল তো তোমার।
চোদো।